আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে একদম সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সকালে নাস্তা বানাবো। এটা একটা বিস্কিটের মতন হইব, যেমন ডায়াবেটিসের মানুষে মিষ্টি খাবার খাইতে পারে না, এরকম করে বিস্কিট বানাইলে তারা অনায়াসে চা দেয়া কি এমনি বিস্কিটটা খাওয়া খিদা লাগলো খাইতে পারবো। ভিডিওটা দেখুন, ভালো লাগবো। এখানে লবণ নিয়েছি, আর এটা হইলো ম্যাগি মশলা। এখানে একটা ম্যাগি মশলা আছে। এই বাটি আমি 2 বাটি ময়দা নেব। আপনারা আটা দিয়েও করতে পারবেন ময়দা না থাকলে। এই যে মানে ঘরে থাকা উপকরণ সবই ব্যবহার করা যায়। যেমন এই বিস্কিটটা বানাইতে আপনার অনেক উপকরণ লাগবে না, অল্প উপকরণে হয়ে যায়। আর এখানে দেব একটু শুকনো মরিচ, চিনি ফ্লেক্স, মানে অল্প একটু জানি ঝাল হওয়ার জন্য, একটু ঝাল ঝাল এরকম। এই যে 1 চিমটির মতন। এখন আমি তেল দেব। এই টেবিল চামচের 2 চামচের মতন তেল দিয়ে এটা ময়ান করে নেব সুন্দর করে। এই যে দেখুন আটাটা ময়ান দিয়ে নিছি। আবার এখন আমি অল্প করে পানি দেবো। এই ডোটা একটু শক্ত হবে, তার জন্য অল্প অল্প করে দুইবার তিনবার পানি দিয়ে ডোটা করতে হইব। আর একবারে দিতে গেলে মানে বেশি হয়ে যাব। সুন্দর করে ছাইনা নিতে হইব, একটু শক্ত করে। আটাটা ছাইনা নিছি। এখন একটু তেল দিয়ে 10 মিনিটের জন্য আমি রাইখা দেব, এর বেশি রাখা লাগবে না। 10 মিনিট রাখলে আটাটা সেট হয়ে যাব। এই দেখুন সকাল হলে পাখি কিচুমিচু কিচুমিচু করে। এখানে 4টা পাখি দুই খাঁচায়। এই যে আমার বেল ফুল গাছে দেখুন কলি ছাড়ছে। বেশি দিন কিন্তু লাগাই না, এক সপ্তাহ লাগাইছি, গাছটি কিনাই না। এই যে পুঁই শাক গাছ, এই যে একটা ফুল গাছ দেখুন।
এই যে 10 মিনিট হয়ে গেছে, এখন আমি আটাটা আরো ভালো করে একদম ডুল্লা ডুল্লা ছাইনা নেব এরকম করে। যেমন ছানাটা ভালো হলে বিস্কিটটাও ভালো হয়। বিস্কিট বলেন পিঠা বলেন একটা বললেই হয়, আমি বিস্কিটই বলি। আটাটা অনেক ভালো করে ছাইনা নিতে হইব। এই যে 5 মিনিট আমি আটাটা এমনি করে ছাইনা নিছি। এখন এখানে দুই ভাগে ভাগ করে নেব। একটা রেখে দেব, আর একটা বানাবো। এই যে বেলার সাথে আমি একটু কর্নফ্লাওয়ার দিলাম, মানে রুটিটা যখন আমি বেলবো তখন একটু কর্নফ্লাওয়ার, আটার সাথে কর্নফ্লাওয়ার মিলাইয়া বেলা দিব। এই যে দেখুন এরকম করে রুটিটা বেলে নিচ্ছি। আমার পাখি দিয়েও খুশিতে দেখেন ডাকতেছে। এই যে সাইডটি এরকম করে কাইটে নেবেন। এরকম করে টান দিলে যায় উঠে যায়। এই যে কাটার পর আমি একটু দেখাই দিই। এই যে দেখুন ডিজাইনটা এরকম করে পুরা এই সাইড আমি কাইটে নেব। এই দেখুন, দেখছেন, কাটার ডিজাইনটা টান দিলে উঠে যায়। এই দেখুন, দেখছেন, টান দিয়েছি উঠে গেছে। এই যে কাইটে নিছি। এখন আবার পিঠটা ঘুরাইয়া এই যে দেখুন, এই যে দেখুন ছাড়া হয়ে গেছে। এরকম টান দিলে ছুটে যাবে। এটা মানে একটু কম কাটা হয়েছে, এই আটা তো একটু বেশ কম হয়, কিন্তু এটা ডরানোর কিছু নেই। এই যে এখন সবগুলা পিঠা আমি এই যে কাইটা নিছি দেখুন, মানে একই রুটির পিঠা এখানে। এখন এই যে কাঁটা চামচ দিয়ে আমি একটু এরকম করে দিব। এই যে দেখুন দেখতে কত সুন্দর দেখা যায় মাশাআল্লাহ দিলে। আমি এখন এই পিঠা বিস্কিটগুলো আমি সবগুলোই এরকম করে নেব এক এক করে। এই যে তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পিঠাটা আস্তে আস্তে দিয়ে দেবো, মানে বিস্কিটটা পিঠার মতনই তো। দেখুন মাশাআল্লাহ দিলে বিস্কিটটা কত সুন্দর হয়ে যেতেছে। এই যে যেটি আগে দিছিলাম এটি কিন্তু হয়ে গেছে, এক এক করে আমি উঠাই নিব। এই যে এইটা বানাইছি, এটার ভিতরে কর্নফ্লাওয়ার দিইনি, শুধু আটা দিয়া বেলছি, ওইটা একটু বেশি ফুলে গেছে।
এই যে আমি মানে দুইটা রুটি দুইভাবে বানায় দেখালাম, একটা একটু কর্নফ্লাওয়ার দিয়া মানে বেলা দেখাইছি, আর একটা কর্নফ্লাওয়ার ছাড়া দেখাইছি। কেউ যদি বেশি এরকম ফুলকো ফুলকো পছন্দ করে তাহলে এরকম ফুলকো ফুলকো বানাইতে পারেন, একটু কর্নফ্লাওয়ার দিয়া বেলা দিলেই হইব। আর যদি যে না ফুলকোটা খাবো না, পছন্দ না, তাহলে এই যে শুধু ময়দা দিয়া আপনারা বেললেই হইব। এই কারণে আমি দুই রকমের বেলেই দেখাইলাম যে কোনটা কীরকম হয়, যার যেটা পছন্দ তাই ওইটাই ব্যবহার করতে পারবেন, ওইভাবেই বানাইতে পারবেন। এই যে দেখুন, যেটা আমি হলো কর্নফ্লাওয়ার দিয়া বেলছিলাম, এটা হইলো যেরকম ফুলকো ফুলকো হয়েছে সবগুলা, যে রুটিটা আমি মনে করেন কর্নফ্লাওয়ার দিয়া বেলছিলাম। আর যেটা আমি কর্নফ্লাওয়ার ছাড়া বেলছি এটাই যেরকম হয়েছে। তো বিস্কিটটা খুব সুন্দর হয়েছে, এই দেখুন, এই দেখুন ভিতরে কত খাস্তা। আর এরকম এক কাপ চা দিয়া মনে করেন সকালবেলা হোক বিকালবেলা হোক, এটা হলো যারা মিষ্টি খাবার না খাইতে পারেন, যাদের সুগার আছে তাদের জন্য বেস্ট। তারা এই বিস্কিটটা বানায় কন্টেনারে ভইরা এক অনায়াসে এক সপ্তাহ খাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই দেখুন যেটা ফুলছে, এটা দেখুন কত সুন্দর হয়েছে। এরকম বানাইয়া এক সপ্তাহ আপনারা খাইতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।